সুপ্রভাত সকলকে। এখন থেকে ব্লগটা শুরু করছি, আর আজকে বেশ রোদ উঠেছে, দেখা যাক। এই রনি, ওইদিকে যাবি না, এদিকে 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 এদিকে। এর অত্যাচারে তো আমি শেষ হয়ে যাচ্ছি। এই জঙ্গলে যাস না, জোক আছে, আর রোজ একটা না একটা করে জোক নিয়ে আসবে, কি পরিস্থিতি। ওই যে ওখান দিয়ে দেখা যাচ্ছে, ওখানে ও গেছে টয়লেট করতে, আর লোকের দোরগোড়ায় গিয়ে পটি করে দিয়ে আসে বলে আমার আতঙ্ক। আর এখন কদিন ধরে ছাদে পাঠাচ্ছি, তো আজকে আর ছাদে যাইনি, ওই জন্য বাইরেই নিয়ে এসেছি, যেহেতু আমার সময় আছে মানে দেখার। আর যদি আমি ওকে ছেড়ে দিই তাহলে আর দেখতে হবে না ওই ঠিক রাস্তার মাঝখানে। কারণ হচ্ছে এরও একটা কারণ আছে, এই যে জল কাদা, উনি জল কাদায় পটি করবেন না, উনি শুকনো পরিষ্কার জায়গা ছাড়া উনি পটি করেন না। এত এত উনি আর কি শৌখিন লোক। এতক্ষণ ঘুমোচ্ছিল, সকালবেলা ওঠে আমার সঙ্গে, উঠে কি করে, আমি যেই উপরে চলে যাই রান্না করতে, ও সোজা খাটে উঠবে, গিয়ে ও দিদির পাশে ঘুমিয়ে পড়বে। এই যে এইমাত্র ঘুম থেকে উঠলো, এখন বাজে প্রায় সাড়ে আটটা দশ।
সাবান ছিল সেদিনকে আমি কিনে এনে রাখলাম সাবান।
চলো, এই যে ঢুকছে, ওর বাবা যাচ্ছে এখন বাজারে, আর বাপি বেরোচ্ছে। আমার সকালবেলা শুধু টক ডাল আর ভাত হয়েছে, এরপর এবার রান্না শুরু হবে। সারা সারা জীবনও আদরই খেয়ে যা।
মাথা উঁচু কর।
এই তো ঘুম থেকে উঠলো লাট সাহেবের মতো, ঘুমোচ্ছিল।
এই ব্যাগটা দাও
বাপি বেরোচ্ছে, আদর টাদর খেয়ে একদম ভরপুর, সারাদিন চলবে এবার।
তাহলে আসতে, তাহলে আলু আর কাঁচা লঙ্কা।
হ্যাঁ, আলু নিয়ে আসো বেশি করে, পাঁচ ছ কিলো।
হ্যাঁ সেই, হ্যাঁ ঠিক আছে। সারাদিন আলু খেয়ে আলুর মতন কত রয়েছে তো,
শোনো, এটাও তোমার ভাগ্যের ব্যাপার। আমার তো অন্তত আলুর মতো কত কেউ তো বলবে না যে বউটাকে খেতে দেয় না। যত মোটা হবো তত গ্ল্যামার বাড়বে, আর যারা রোগা হয় তাদের গ্ল্যামার না, তাদের মনে হয় যে সেই জঙ্গল থেকে উঠে এসে মেকআপেই ওরম দেখায়, আমাকে বিনা মেকআপ মেকআপ করতে হয় না, এটা তোমার কপাল ভালো। ঠিক বলেছি তো রনি?
কি নিয়ে আসবো?
যা হোক নিয়ে আসো, মাছ নিয়ে আসো, আর মাংস খেতে খেতে বাইরে উপরে মাংস পড়ে রয়েছে ফ্রিজে, আর ভাল লাগছে না মাংস। তা আজকে বাজার থেকে নিয়ে এসছে হচ্ছে বোয়াল মাছ আর চিকেন। আমি বারণ করলাম চিকেন এনো না, ভালো লাগে না, আর চিকেন ভালো লাগে না, মানে তার থেকে বরঞ্চ হাফ পয়সারও যদি একটু করে খাসির মাংস নিয়ে আসো তো তা আনলে না।
মটন আনতে গেছিলাম ও না, মটন অনেক দাম, মটনের ভাল লাগে না।
চিলি চিকেন খাবো।
কত দাম, দুশো টাকার নিয়ে আসবে। ও তোমার তো হাতে দুশো টাকার মাংস ওঠে না।
কত দাম মানে আটশো ষাট টাকা কিলো,
হ্যাঁ, আটশো ষাট টাকা কিলো, আরে তিনশো টাকা নিয়ে আসা যায়,
তিনশো টাকা কি হবে? আমার মেয়ের ইচ্ছা পাঁচশো টাকার লাগে না।
দু পিস করে খাবো, কিন্তু আমার ভালো লাগে না, আর চিকেন ভাল লাগে না। সারা সপ্তাহে তিন দিন চার দিন চিকেন হয়, চিকেন বাড়িতে পড়ছে, ওই যে ফ্রিজে জানো তো, এরকম কালকে নিয়ে এসছে চিকেন।
ও ফ্রিজেও রয়েছে না মাংস?
হ্যাঁ তোমাদের দেখাবো, দাঁড়াও।
এ মা, ফ্রিজে মাংস রয়েছে
ওই যে ওনার ভুলে গেছে, কি অবস্থা।
এই মনে নেই তোমার?
তুমি বলছি আগের জন্য মুরগি ছিলে নাকি? তুমি তোমাকে ধরে মারতো বলে তুমি এ জন্ম হয়ে মারছো নাকি মুরগিগুলোকে?
তাহলে ওই ওইটা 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 দাও, ওইটা দাও, ওইটা দাও, ওইটা
রনি কোথায় এখনো শুয়ে আছে?
হ্যাঁ রনি আজকাল কটা অবধি ঘুমোচ্ছে কি গো? আজকে দেখি কাচুমাচু করে মুখ করে আমার দিকে তাকাচ্ছিল সকালবেলা।
সকালবেলা ঘুমাচ্ছিল, এইদিকে এসি চলছে, ফ্যান চলছে, তো তালা মেরেছি, ওর বাবার কি তেল কল আছে নাকি?
হ্যাঁ
তারপরে উঠে চোখে করছে।
ও ওঠে আমার সঙ্গে প্রথমে ছটা সাড়ে ছটার সময় উঠে টয়লেট করে, ও টয়লেট বাথরুমে গিয়ে টয়লেট করে, করে টোরে তারপরে কি করে বলতো, শুয়ে পড়ে তোর পাশে গিয়ে। আমি উপরে চলে আসি, আসে না আমার সঙ্গে, আসে যদি বিস্কুটের আওয়াজ পায় তাহলে আসে, আবার বিস্কুটটা খেয়ে গিয়ে খাটে শুয়ে পড়ে। ওর বাবা আসে, তারপরে উনি মহারাজ উঠবেন। আমার এখন উপরটা ঝাড় দেওয়া হয়নি। ওই যে লাট সাহেব মহারাজ, দক্ষিণায়নের মহারাজ, চুচড়োর মহারাজ। এও হাই তোলে, কিভাবে হাই তোলে অনেক রনি এরম ভাবে হাই তোলে
কি কিউট।
সত্যি। ও অনেক, ও তো ও তো পাঁচ বছর আগে এসছে, তখন সানাও অনেক ছোট, অনেক ছোট, তো দুজনেই ছোট ছিল।
ওর এখন এজ কত জানো? ওই হিউম্যান এজে থার্টি সিক্স।
বাবা ছত্রিশ বছর বয়স, বাবা রনির ছত্রিশ বছর বয়স, ভাবা যায়? সানা যাচ্ছে পড়তে, সানা আজকে পড়া আছে, বলছি টাইমে চলে এসো, টাটা। আর আমি এখন বসে বসে পেঁয়াজ কুট মানে কাটবো কুচি কুচি করে, আর রুটি বানাবো রনি ভোলার জন্য। আর এখানে চাল ভেজে নেওয়া আছে, হবে হচ্ছে বিরিয়ানি। মানে আমাকে না বলেই হুট করে আমাকে, আমি কি ব্যাপার এত পেঁয়াজ কাটতে বলছে কেন, তখনই ভাবলাম যে বিরিয়ানি হবে, বলে হ্যাঁ বিরিয়ানি করবো। ওই যে বলেছে চিকেন খেতে ভালো লাগে না, ওই জন্য ও বিরিয়ানি করবে। আর এই মাছেরটা বাপির জন্য করবো, সেটা আমি পরে করবো, মাছের ঝোল ও তো ওগুলো পারে না, ওগুলো আমাকেই করতে হবে। যাই হোক এটাই থাকবে বিরিয়ানি আজকে দুপুরবেলাকে আমাদের খাবার। এখন বাজে একটা দশ, এখন আমাদের কমপ্লিট হয়নি বিরিয়ানি, এই যে মাংস হয়ে গেছে প্রায়, আর অল্প একটুখানি বাকি আছে। আর ওখানে চাল ইয়ে করে দেওয়া আছে, প্লেটের মধ্যে ছড়িয়ে দেওয়া আছে, যেহেতু একটুখানি ঠান্ডার মধ্যে রাখতে হয় ঝরঝরে হওয়ার জন্য। এদিকে বেরেস্তা রেডি, ব্যাস মেশালেই হয়ে যাবে। তো দেখে মনে হচ্ছে পুরো সন্ধ্যা হয়ে গেছে, এত অন্ধকার হয়ে গেছে না, লাইট জ্বালিয়ে আর কি কাজকর্ম করতে হবে। আর তার মধ্যে এসছে ফ্লিপকার্টের লোক বৃষ্টিতে ভিজে ভিজে। তো এই যে আমাদের বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে, দমে বসানো ছিল, এই জাস্ট নামালো, এবার আমরা খাবো। তো সানা প্লেট নিয়ে বসেই আছে, এই যে দিয়ে দিয়েছি, সানা খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর আমাদেরটাও বাড়া হচ্ছে। আর ওকে আজকে চিকেনের বড় লেগ পিস দেওয়া হয়েছে, কৌশিক লেগ পিস নিয়ে এসেছিলো ওর জন্য। আমার আর কৌশিকেরটা এবার বাড়া হচ্ছে। তো এসছি হচ্ছে ছাদে, কি মেঘ করেছে ওই দিকটা, এরকম মেঘ হচ্ছে, ঘন্টাখানেক মতো বৃষ্টি হচ্ছে, হয়ে আবার পরিষ্কার হয়ে যাচ্ছে আকাশ, রোদ উঠছে, আবার তার এক ঘন্টা বাদ আবার বৃষ্টি। মানে কিছুতেই কোনো জামা কাপড় আমি শোকাতে পারছি না। সকালবেলা এমন ঝেপে এলো যে শুকনো জামা কাপড় সব ভিজে গেল, আমার ছাদে মেলে দিয়েছিলাম।
আর এই যে রনি আর এই যে ভোলা ছাদে নিয়ে এসছে একটু ঘোরাতে, টয়লেট টয়লেট করার কারণ বাইরে নিয়ে যাওয়া যাবে না, গেলেই জোক নিয়ে আসবে পায়ে করে, এই জন্য দুটোকেই ছাদে আনা হয়েছে, ছাদে যা করার করবে। তবে ওয়েদারটা ঠান্ডা হয়েছে ঠিকই, কিন্তু এই জামা কাপড় শুকানোটা না বড্ড ঝামেলার জিনিস হয়ে গেছে। হলো তোদের হলো? এ ল্যাচ তোলা কাঠবিড়ালি, এই সাদা কাঠবিড়ালি বেরো, চল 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 নিচে চল, আমার এখন অনেক কাজ আছে। কি বলছে যেন একখানা, কি যা ঘরে যা, গিয়ে শুয়ে পড় চল। এখন বাজে ছটা দশ আর আমি আর কৌশিক বেরোচ্ছি। এই যে কি না আমার জিলিপি খেতে ইচ্ছা করছে, ওই জন্য কালকে বলেছিলাম, তো আমাদের এখানে শুধু রথের দিনই ভেজেছিল, তো ভাজেনি গতকাল, ওই জন্য যাচ্ছি হচ্ছে এখানে যদি পাই তো ভালো, নাহলে তালডাঙায় যাবো, গিয়ে জিলিপি কিনে নিয়ে চলে আসবো। এই আমরা তালডাঙায় চলে এসেছি, আর এই যে রথ, রথের দিন আসেনি, রথের দুদিন বাদ এসছি। এই যে রথের দিন না এসে রথের দুদিন বাদ এসে রথ দেখতে এলাম, আর সঙ্গে জিলিপি। এই সব জিলিপি লাইন দিয়ে দোকান, পর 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 দোকান।
এখান থেকে নেবে
হ্যাঁ নিয়ে নাও, আবার কি ভাজছে একদম। আমি একটু সফট সফট নেবো, আমি কড়া নেবো না। একটু নরম টাইপের জিলিপি হবে না দাঁড়াতে হবে,
নরম নিলে এখন বলুন, আমি করে দিচ্ছি।
এত হার্ডই নেবো না।
তাহলে নরম আমি এখন দিয়ে
না না এটাই না, এগুলোই ভালো হয় খেতে।
ও আমি খাবো না।
তাহলে ওইটা নিয়ে নিয়ে নিন, চিকচিকিতে গিট দিয়ে দিন, নরম হয়ে যাবে বাড়ি যায়।
হ্যাঁ কিসে গিট?
চিকচিকিতে যে ভরে দিচ্ছে তো,
হ্যাঁ
এগুলো কত করে দাদা?
গিট মেরে দিন, তাহলে নরম হয়ে যাবে।
ও
এগুলো কত করে?
তিনশো পঞ্চাশ টাকা।
আর তিনশো দিন না এটা। আর এগুলো?
এটা মালপোয়া।
হ্যাঁ।
জিলিপি কেনা হয়ে গেছে, এবার যাচ্ছি নিমকির দোকানে। তো সেদিনকে আমি একটুখানি নিমকি খেয়ে নিয়ে খেয়েছিলাম, ওই সানাকে যেদিনকে স্কুলে নিয়ে গেছিলাম, সেখানে বসেছিল, সেখান থেকে খুব ভালো লেগেছিলো। তো দেখি এই নিমকিটা একটু নিয়ে যাই অল্প করে, কেমন লাগে। তো ওই জন্য নিমকির দোকানে এসে নিমকি কিনতে। এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো এই যে রথ, আবার পরের বছর দেখা হবে। অবশ্য উল্টো রথ আছে, দেখা যাক উল্টো রথের দিন আসতে পারি কি না। এই যে সব ঘুমোচ্ছে, এই যে উঠলো, সানার মুড়ি দিয়ে ঘুমোচ্ছে আর এই হিসাব করছে। এর মধ্যে জিলিপি আর নিমকিটা রয়েছে, একটু বাদে সানা উঠুক, তারপরে ইয়ে করবো, বাড়বো প্লেটে দিয়ে দেবো খেতে। ইস, আমার জিলিপিটা একদম পছন্দ হয়নি। তো ভালো লেগেছে? আমার এত কড়া জিলিপি ভালো লাগে না। বা কি মিষ্টি, আগের দিনে রাখাল রাজা জিলিপিটা ভালো। এটা এনেছি তালডাঙ্গা থেকে।
হ্যাঁ তুমি ঘুমোলে কি করবে? তুমি তো ঘুমাও বসে বসে।
আমার শরীরটা ভালো লাগছিল না।
আচ্ছা আমরা দুজনে গেলাম, গিয়ে রথ দেখলাম, ফাঁকা রথ, জগন্নাথ ছাড়া রথ দেখলাম, জিলেপি কিনলাম, কিনে চলে এলাম। ঘুরু ঘুরু হয়ে গেল বিকালবেলায়, বুঝেছো? এই দুজনে ঘুমোচ্ছিল, একজনকে দেখো এই মাত্র দিলাম আমি ওকে, একটাও দিবি না।
ঠিক আছে।
সে আমি জানি তুই এমনিতেই দিবি। আজকে আবার আবার রান্না আছে, মাছ করব, মাছের ঝোল রান্না। এবার বাপিকে একটা ফোন করতে হবে, বাপি কি দিয়ে খাবে। এই যে এই তোমাদের বলছিলাম যে চিকেন, এই দেখো চিকেন রয়ে গেছে, আবার এখানে চিকেন রয়ে গেছে কালকে জন্য পাঁচ পিস। আমি এখানে রান্না করছি, এই যে মাছের ঝোল বাপির জন্য হয়ে গেছে, মাছের ঝোল নামাবো এক্ষুনি। আর ওইদিকে বিরিয়ানি দিয়েছি সানাকে খেতে, সানা খেতে বসে গেছে,
আলি গ্লাস
দিচ্ছি জল বার করে ফ্রিজ থেকে। আজকে অল্পই খাচ্ছে, পেট পুরো ডুম। আমাদের আজকে খেতে দেরি হয়েছে অনেকটা, ওই কারণের জন্য। তারপর জিলিপি খেয়েছে, ব্যাস পেট ফুলে রয়েছে। আমার তো, আমি তো ভাবছি কিছু খাবো না, আমার পেটের অবস্থা ভালো না।
রয়েছে এখনো,
হ্যাঁ এই যে
আমি কালকেও খাবো।
কালকেও খাবে, এই কি খুশি, কালকেও খাবে জল খাবার, বিরিয়ানি দিয়ে ব্রেকফাস্ট। তুই খেয়েও শেষ করতে পারবি না। আবার কালকে চিকেন হবে, পাতলা পাতলা চিকেনের ঝোল আর মাছ, দুটোই হবে কালকে।
বাহ বাহ বাহ।
ভাবছি একটু চাটনিও করে নেবো, তাহলে একদম পুরোপুরি পরিপূর্ণ হয়ে যাবে। তোর কিছু লাগবে এক্সট্রা কিছু? তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, নিচে চলে এসেছি। সানা বিরিয়ানি খেয়েছে তোমরা দেখলে, আর আমি বিরিয়ানি খাইনি, পেটটা সে বলছিলাম খাবো কি খাবো না ঠিক নেই। আমি অল্প একটু ভাত, টক ডাল ছিল সকালবেলাকার, টক ডাল দিয়ে খেয়েছি। আর এই যে এত করে শুয়েছিল খাটে দিদির পাশে, এখন মহারাজ নিচে নামছে।
এদিকে
ওমা নিচে নামছে না, ওই দিকে যাচ্ছে, ক্যামেরাটা ধরেছি ওই জন্য, মানে কিছু বলার নেই। যাই হোক, তো একজন কমেন্ট করেছেন, ওনাকে আমি বলেছিলাম যে বড় ব্লগটা দেখতে, তার কারণ হচ্ছে উনি বলছে যে ভোলাকে কেন আমরা মানে সঙ্গে সঙ্গে রাখি না, ভোলাকে আলাদা রাখি কেন? ভোলাকে আলাদা রাখা হয় না, ভোলা আমাদের বাড়িতেই থাকে।
আরে আমি ছুড়ে গেছি।
যখন ওর টয়লেট পটির দরকার হয় বা একটুখানি আর কি ঘোরার দরকার হয় তখন ও ছাদে যায় বিকালের দিকটা, তারপরে সকালের দিকটা একটু। তার রান্নাবান্নার জন্য আমাকে বেশিরভাগ সময়টা উপরে থাকতে হয়। তো ভোলা থাকে সিঁড়ির ওখানটায়, ছোট্টবেলা থেকে ওখানটাতেই থাকে। কারণ অনেকবার বহুবার বলেছি, হয়তো যারা নতুন সদস্য আমার আর কি আমার পরিবারের, তো তারাই হয়তো পুরো ব্লগটা দেখেননি আগের ব্লগগুলো, সেই কারণের জন্য হয়তো আপনারা বারে বারে এই প্রশ্ন করেন যে কেন ভোলাকে বেঁধে রাখা হয় বা ভোলাকে আলাদা রাখা হয়। আলাদা রাখা হয় না, আবার বলছি বাড়ির মধ্যেই থাকে। হ্যাঁ বেঁধে আমরা রাখি বেশিরভাগ সময়টাই, কারণ ও ওই যে টয়লেট করে দেয়, কদিন আগে ঘরের মধ্যে পটি করে দিয়েছে, টয়লেটও সবসময়, মানে সিঁড়ির ওখানটা আমাদেরকে আমাদের মেঝে হয়নি বলে সিঁড়িটা উপরে ছাদের সিঁড়িটা এখনো কমপ্লিট ইনকমপ্লিট কমপ্লিট হয়নি, ওই কারণে রক্ষে, নালে না আর দেখতে হতো না। মানে কন্টিনিউ দেওয়াল ধরে টয়লেট করে, ওকে যত হাজারবার টয়লেট করাই তা সত্ত্বেও ও পা তুলে টয়লেট করে পুরো ভর্তি, মানে ওখানে যাওয়া যায় না, এত স্মেল হয়, পুরো ভর্তি করে দেয় টয়লেট করে, এত স্মেল হয়, কত পরিষ্কার করবো, মানে পরিষ্কার করতে করতে আমার হাত ব্যথা হয়ে যায়, সারাদিন কতবার পরিষ্কার করবো। আর তবুও ভোলা ছাদে পটি করে, সেটা আমি দুদিন তিন দিন ছাড়া ছাড়া পরিষ্কার করে দিই। রনি যেমন কি বর্ষাকালে ছাদেও করে আর বাইরে করে, কিন্তু ভোলা কি হয়, দেখা গেল ছাদে ছেড়ে দিলাম, ছাদে টয়লেট করে না, নিচে এসে সিঁড়িতে করবে। আমি অনেক চেষ্টা করছি, কিছুতেই হচ্ছে না। মাঝখানে দু মাস কি তিন মাস মতো বন্ধ ছিল ওর সিঁড়িতে টয়লেটটা করা, আবার চিকিৎসা। কি করবো আমি এর উপায় খুঁজে পাচ্ছি না, কারণ আগে বলেছি আমার শাশুড়ির কাছে মানুষ করে হয়েছে ভোলা, শাশুড়ি শেখাননি ওই জিনিসটা, হয়তো উনি শেখাতে পারেননি। আমি রনিকে শিখিয়েছি, কষ্ট করেছি ওর পেছনে, মানে ওর পেছনে যা রনির প্রতি যা লেবার দিয়েছি, মানে ধারণার বাইরে, দেড় বছর অবধি ছেলেছি, ওকে শিখিয়েছি। ও যতই টয়লেট পটি পাক ও হয় ডাকে, আর নাহলে উপরে গিয়ে বা বাইরে গিয়ে করে, বাথরুমে গিয়ে করে। যাই হোক, এই কারণে ভোলাকে একটু বেঁধে রাখতে হয় এবং দূরেও থাকে না, আমাদের কাছেই থাকে। তো যাই হোক, আজকে মতো ব্লগটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।